হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি ঢাকার রাজধানী শ্যামবাজার থেকে। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবথেকে বড় কিন্তু কাঁচামালের ক্রয় বিক্রয় স্থান শ্যামবাজার। এখানে প্রতিদিন হাজার হাজার ট্রাক কিন্তু পেঁয়াজ নামে থাকে। তা আমি এক আজকে যেখানে অবস্থান করছি শ্যামবাজারের মধ্যে অন্যতম একটি বড় ব্যবসা প্রতিষ্ঠান। আর আপনারা জানেন যে আমাদের যে হাটে ঘাটে যে বাজার আছে সেই বাজারের তুলনায় এখানে কিন্তু পেঁয়াজের দাম কম। এর অন্যতম কারণটা কি আমরা সরাসরি তাদের কাছ থেকে জানবো। আর অনেক কৃষকরা কিন্তু আসছে, তারা পেঁয়াজ নিয়ে দেখেন। তা সরাসরি আমরা একজন কৃষকের সাথে কথা বলবো, তাদের একটু মতামত আমরা আজকে জানবো। দাদা আদাব,
আদাব।
কেমন আছেন?
এই আছি মোটামুটি পাইছি আর কি।
আচ্ছা, আজকে পেঁয়াজ নিয়ে আসছিলেন শ্যামবাজার, কত করে বেচছেন?
জি, ব্যস্ত তো আশা করি তো আইছিলাম যে পঁচাত্তর সত্তর বাহাত্তর বেচবো, এখন তো সত্তর বা একাত্তর টাকা দাম হচ্ছে।
মানে আশা ছিল যে পঁচাত্তর টাকা বেচবেন, পঁচাত্তর টাকা হলে তিন হাজার টাকা মন আসে নাকি?
হুম, হ্যাঁ, আমাদের দেশে হাটে বিক্রি হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, সেই আশায় আসছিলেন। আসলে কাঁচামাল তো আমার সবসময় বাজার আপ ডাউন করে, একসময় বাজারটা বাইরে যাবে, একসময় কমে যায়।
হুম,
তা যেহেতু কাঁচামাল মুহূর্তের মধ্যে দাম বাড়ে, আবার মুহূর্তের মধ্যে দামটা কমে যায়, আর সেই আশায় আসছিলাম, কিন্তু আইসা এখন কত বাজার পাইছেন?
এখন বাহাত্তর একাত্তর টাকা বাহাত্তর টাকা।
একাত্তর টাকা, বাহাত্তর টাকা, কেজি ষাট টাকা নাই।
না,
তাহলে তো সত্তর টাকা বেচলে আসে আঠাশশো টাকা মন আসে। এই পেঁয়াজ কি আপনার বাড়ির নাকি কিনা পেঁয়াজ?
এটা আমার বাড়ির পেঁয়াজ,
বাড়ির পেঁয়াজ। আসলে আপনারা আনছেন বাড়ির পেঁয়াজ, যদি সত্তর টাকা একাত্তর টাকা বেচেন তার কোনো সমস্যা নেই।
সেইটা ঠিক আছে, কিন্তু যেহেতু হাটে বাজারে বেচেছি তখন তিন হাজার টাকা বেচছি পঁচাত্তর টাকা কেজি, কিন্তু এখন না এসে একাত্তর টাকা বাহাত্তর টাকা হলে মনটা খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খারাপ হয়ে যায়, এটা স্বাভাবিক, কারণ সবাই চায় যে দুই টাকা বেশি বেচার জন্য, তাই না?
এই এটা সবারই সব বেশির জন্য ঢাকায় আসে।
আচ্ছা, আসলে হাটে আপনি কয় মণ নিয়ে আসেন আজকে?
আমি আজকে নিয়ে আসছি বাইশ মন।
বাইশ মণ। আসলে হাটে তো বাইশ মণ পেঁয়াজ বেচা সম্ভব না, কিংবা পঞ্চাশ মণ পেঁয়াজ বেচা কষ্ট হয়।
এটা একটু কষ্ট হয়, একটু কষ্ট হয়।
এই জন্য এই যে কাজে আনছেন, এই জায়গায় পেঁয়াজ বেচার সুবিধাটা কি একটু বলবেন?
এই জায়গার সুবিধা হলো আনি পেছনে একবার এই পেঁয়াজগুলো কষ্ট করে বললে পরেও তারপরে কুল লিভারে ট্রাকে নিয়ে আসে, লিভারের নামে আর তো কোনো খাটনি থাকে না। সেই উপলক্ষে আনি এবং নিজের নগদ টাকাটা পাই, একবারে বেচা কেনাটা করা ভালো হয়। এই কারণেই আমরা ঢাকায় নিয়ে আসি,
মানে অনেক ধরনের সুবিধা আছে এই জায়গায়।
এই সুবিধার জন্য আনি।
এই জায়গায় যে পেঁয়াজগুলো আপনারা আনেন, আপনারা যে পেঁয়াজগুলো আনেন এই পেঁয়াজের দাম কি আপনারা পান?
এই জায়গায় আশি কেজি পেঁয়াজ থাকলে হয়তো বস্তায় পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ডিসকাউন্ট করা লাগে।
আচ্ছা, মানে পুরোটা আপনারা পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, হাটে গেলে মনকে দুই কেজি দেওয়া লাগে
হাটে নিলে তো মনকে দুই কেজি দিয়ে লাগে, তাহলে আপনি আপনি বলেন যে বাইশ মণ পেঁয়াজ, চুয়াল্লিশ কেজি পেঁয়াজ কিন্তু আপনার দিয়ে দেওয়া লাগে, তাই না? এখানে কিন্তু সেটা দেওয়া লাগে না।
না,
এই জন্য এক দু এক টাকা কম বেচলেও আবার নগদ টাকাটা নগদ পাওয়া যায়।
মানে
এই এই উপলক্ষে আপনারা এই জায়গা পেয়ে জানেন।
হ্যাঁ, এই উপলক্ষে আনি।
আপনারা কয়জন আসছেন আজকে?
আমরা এসেছি আজকে আমাদের এক গাড়ি থেকে নয় জন এসেছি,
নয় জন আসছেন। কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
একশো তিরিশ বস্তা পেঁয়াজ নিয়ে এসেছি।
একশো তিরিশ বস্তা।
তা ভিউয়ার্স, আমরা কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে কৃষকদের সাথে আজকে কথা বললাম, যারা পেঁয়াজ নিয়ে আসছিল শ্যামবাজার, তাদের মতামত আজকে জানলাম। আসলে সবাই আশা করে বাজারটা ভালো পাওয়ার জন্য, কিন্তু আসলে কাঁচামাল হুট করে বাজারটা বেড়ে যায়, হুট করে বাজারটা কিন্তু কমে যায়। যেহেতু উনি আসছিল, ওনার টার্গেট ছিল যে আমি পঁচাত্তর টাকা তিন হাজার টাকা মন বেচবো, তাই না? কিন্তু আসলে বাজার মেরে মানতে হবে, আমদানি বাড়লে বাজারটা কমে যায়। যেহেতু আমদানি আজকে একটু বেশি, যার কারণে বাজার একটু কম, তাই না? তা দাদা, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আদাব।
আচ্ছা, আদাব।